সোনা দীপাকে চিনেও না চেনার মতন ব্যবহার করলো, কিন্তু দীপা সোনাকে দেখেই জড়িয়ে ধরলো। কিন্তু এত খারাপ ব্যবহার করলো দীপার সাথে সোনা, জানো কি সোনা দীপাকে কি বললো? How dare you, কে তুমি? Are you mad, তুমি কি পাগল? কাকে সোনা সোনা করে যাচ্ছ তখন থেকে? তখন দীপা, তার আগে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুখদেব বাবু দীপাকে জিজ্ঞাসা করে তোমার আসল পরিচয় কি, আর তুমি কি করে এত কিছু জানো, আর তোমাকে দেখে রেস্কিউস মনে হচ্ছে, এটা মনে রাখবে গোটায় সিসিটিভি লাগানো আছে, একদম কেয়ারফুল থাকবে। তখন দীপা বলে সুখদেব বাবুকে, স্যার আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি, আমি শুধু বাঁচার জন্য এসেছি। তারপর সুখদেববাবু দীপাকে বলে, ঠিক আছে, তুমি যেইগুলো বললে ওইগুলো বানাতে পারবে? তখন দীপা বলে, হ্যাঁ স্যার আমি পারবো। তখন সুখদেব বাবু বলে, ঠিক আছে বানাও। তারপর দীপা খাবারটা বানায়। তারপর ওখানে জারো সোনা সূর্য আসে রেস্টুরেন্টে খাবার খেতে। আর জারো বলে, আজ বাড়িতে নো খাবার দাবার, সোনা কম্পিটিশনে ফার্স্ট হয়েছে, আমরা রেস্টুরেন্টে খাবো। তারপর সোনা বলে, আমি একটুকু বাইরে থেকে আসছি। তখন সূর্য বলে, না না খাবারটা খেয়ে নাও তারপরে যাবে। তখন জারো বলে, যেতে দাও, ফটো তুলবে, ভিডিও বানাবে, লাইকস ফলোয়ার্স বাড়বে। তারপর সোনা বাইরে যায়। তখন দীপাকে দেখে ফেলে সোনা, আর পুরনো কথাগুলো, পুরনো অভিমানগুলো তার মনে পড়ে যায় আর রাগ ওঠে তার। তখন সোনা ওখান থেকে পালাতে যায় আর দীপার সাথে ধাক্কা খেয়ে যায় সোনা। তারপর দীপা বলে, সোনা মা আমার, তুই এত বড় হয়ে গেছিস, আর জড়িয়ে ধরে সোনাকে, আর দীপা কান্না করতে লাগে। কিন্তু সোনার বারবার পুরনো কথাগুলো ভেসে ওঠে, কি মা আমাকে আগে বাঁচালো না, মা আমাকে বলেছিল রূপা তোর জন্যই মরে গেছে। তারপর সোনার ভিতরে অনেক রাগ হয় আর দীপাকে দূরে সরিয়ে দেয় আর বলে, how dare you, কে তুমি? তখন দীপা বলে, কেন অমনি করছিস মা? তখন সোনা বলে, how you mad, তুমি কি পাগল? আমি তোমার মা, I impossible. তারপর সোনা ওখান থেকে চলে যায়।